শুধু শেরপুরের সমস্যা না, এটা একটা গ্লোবাল প্রবলেম এবং আমাদের দেশে এটা একটা চরম সমস্যা হিসাবে বর্তমানে পরিগণিত হয়েছে। আমরা আমাদের আঙ্গিকে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যেহেতু বর্ডার গার্ড আছে, তাদের দায়িত্ব তারা পালন করছে। আমাদের সঙ্গে সমন্বয়ের যে মিটিং হয় মাসে একবার, সেই সমন্বয়ের মিটিংয়ে যে বিজিবির প্রতিনিধি থাকেন, অফিসার থাকেন, আমি তাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছি যে আপনাদের জায়গাটি আপনারা সুরক্ষিত রাখবেন, এরপরেও যদি কোনো মাদক যেভাবে ভাবে চলে আসে আমাদের জায়গা থেকে আমরা দেখব।
আমার যেটা পছন্দ হয়েছে।
এটা এটা বলতে বলতে।